আলিফ রেন্টেকার থেকে আমরা বিআরটিসি এসি বাসের টিকিট কেটেছি, যাব বরিশালে। ছয়টা তিরিশের গাড়ি সাতটায় এসেছে। লাগেজ দিয়ে দিলাম বক্সে। ব্যাগের ট্যাগ চাইলাম, হেল্পার বলল লাগবে না। চিন্তায় পড়ে গেলাম। এনিওয়ে, আমরা আসন গ্রহণ করলাম। বাসে মশার কয়েলের গন্ধে দম বন্ধ হয়ে যায় অবস্থা। এই দরজাটা হুকে লাগে না, যাত্রী ওঠানামায় ভীষণ সমস্যা হয়। বাসের স্টাফদের কাছে বললাম, তারা নিরুত্তর। জানতে চাইলাম এসি বাসে এই রকম মশার কয়েলের গন্ধ কেন? উত্তর, স্যার কয়েল জ্বালায় রাইতে ঘুমাইছিলাম। ছয়টা তিরিশের গাড়ি সাতটা চল্লিশে ছাড়ল। বাচ্চারা সহ কিছু মানুষ রীতিমতো কাশতে শুরু করেছে। আমাদের এসি বাসটি বিজয় সরণি, ফার্মগেট, সোনারগাঁ, শাহবাগ, গুলিস্তান, বাবুবাজার হয়ে মাওয়া রোডে উঠবে। আকাশের অবস্থা ভালো না, মনে হয় বৃষ্টি হবে। আকাশ অন্ধকার হয়ে আসছে। অবশেষে বৃষ্টি চলেই এলো। এসি বাসের করুণ অবস্থা, নানা জায়গা দিয়ে পানি পড়ছে অঝরে। দেখুন নিজ চোখে কি অবস্থা। এক, দুই, আহা, তিন। দেখুন কি করুণ অবস্থা। চার। বাস গুলিস্তানে বসে আছে, ছাড়ার নাম নেই। ইঞ্জিন কভারে দুজন লোক বসিয়েছে, আরও একজন বসাবে। আটটা পঁয়ত্রিশে বাস ছেড়েছে। ড্রাইভার সাহেব মোবাইলে কথা বলায় ব্যস্ত। আমরা বাবুবাজার অতিক্রম করছি। ব্রিজের উপর থেকে একজন যাত্রী তোলা হয়েছে। সে নামবে নাওডোবা নামক স্থানে, পদ্মা ব্রিজের পরে। বাস এগিয়ে চলছে। পথের মধ্য থেকে একটা শিশু বাচ্চা তোলা হয়েছে। বুঝে উঠতে পারেনি কোন জায়গা থেকে উঠেছে। আমরা পদ্মা সেতুর কাছে চলে এসেছি। আগে খেয়াল করিনি লুকিং গ্লাস নেই। আহারে, পদ্মা নদীর চর পড়ে গেছে এপার ওপার, নেই আর সেই উতলা পদ্মা। হয়তো দেখা যাবে একদিন আমরা হেঁটে পার হচ্ছি পদ্মা নদী। আকাশটা কেমন থম দিয়ে আছে, বাইরে ভ্যাপসা গরম। পদ্মা সেতুর সৌন্দর্য উপভোগ করলাম, ধারণ করে রাখলাম ক্যামেরায় স্মৃতি হিসেবে। এদিকেও অনেক বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও পানি জমে আছে। আমরা চলে এসেছি বরিশাল গেট চাইনিজ বাংলা রেস্টুরেন্টে।
বাসের স্টাফ বললেন দশ মিনিটের বিরতি। রেস্টুরেন্টটি বেশ সুন্দর। এই হলো আমাদের আলোচিত বাস। এখানে রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা এবং খাবারের ব্যবস্থা আছে, দই, ফিরনি, ফলের জুস খাওয়ার ব্যবস্থা এবং নাস্তা খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানে অনেক বাস বিরতি গ্রহণ করে। একটি অজুখানাও রয়েছে এখানে। দেখুন গ্রিন লাইন বাস আর বিআরটিসি বাসের সৌন্দর্য। দুটোই এসি বাস, ভাড়াও হয়তো একটু ব্যবধান, আচার আচরণ, সার্ভিস অনেক পার্থক্য। ঘুমিয়ে পড়েছিলাম তাই ভিডিও করতে পারিনি। আমরা চলে এসেছি ইসলাদি বাস স্ট্যান্ডে। ভাতিজা টিটু অপেক্ষা করছিল আমাদের জন্য। উঠে বসলাম ভাতিজার অটোতে। ভাতিজা আমাকে পেয়ে খুশি, আমি ভাতিজাকে পেয়ে। গ্রামের পিচঢালা পথ মারিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। যতবারই আসি আর যাই আমার গ্রামের বাড়িতে মাকে দেখতে, ততবারই কেন জানি নতুন লাগে সব সব কিছু। ঢাকা বরিশাল মহাসড়ক থেকে আমাদের গ্রাম সহ অনেক গ্রাম রয়েছে, লোকজন আসা যাওয়া করে। পথে রয়েছে অসংখ্য স্কুল, কলেজ, মাদ্রাসা। প্রায় তিরিশ গ্রামেরও বেশি মানুষ যাতায়াত করে এই পথ দিয়ে। এই পথে রয়েছে অসংখ্য বাঁক মোড়, যা দুর্ঘটনার কারণ হতে পারে। আমি কর্তৃপক্ষের শুভ দৃষ্টি কামনা করছি। কথা বলতে বলতে আমরা চলে এসেছি গ্রামের প্রাণকেন্দ্র ডাবেরকুলে। এই হলো ডাবেরকুল বাজার। এই বাজার থেকে দেড় কিলোমিটার দূরে আমার বসতভিটা, বাপদাদার সমাধিটা। সময় আর সুযোগ পেলেই চলে আসি। আমার মা যে থাকে একা। যদি মা যায় চলে পরকালে, ভাসবে দু চোখ লোনা জলে। যখন আসবো দেখব শুধু সমাধিটা, অশ্রু সিক্ত নয়ন ভরে। তর্স হয় না, পথ শেষ হয় না, কখন দেখব মাকে। মাকে দেখব বলে ঘর ছেড়েছি সাজে। বাড়ির দরজায় মসজিদ দেখে মন ভরে গেল। খানেক পরেই মা আমার দৃশ্যমান হলো। সেই খুশিতেই রহমতের বৃষ্টি যেন এলো।